কেমন আছেন বন্ধুরা? আশা করব সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনেক ভাই বন্ধুর কিন্তু এখানে page recommendation suspend হয়ে গেছে। page recommendation যেটা থাকে এটা পুরো সাসপেন্ড হয়ে গেছে, তাই কিন্তু তাদের মন খারাপ, তারা কিন্তু একদমই ভালো নেই, কারণ তাদের page recommendation suspend হয়ে গেছে এখানে। তো don't worry বন্ধুরা, এটা নিয়ে মন খারাপ করার কোনো কিচ্ছু হয়নি, কারণ ফেসবুকের ভেতরে একটা নতুন আপডেট এসেছে, যার জন্য অনেক ভাই বন্ধুর কিন্তু এখানে page recommendation বা প্রোফাইল রেকমেন্ডেশনটা কিন্তু সাসপেন্ড হয়ে গেছে। তো এটা আপনি মাত্র এক ঘন্টার মধ্যে ঠিক করতে পারবেন। জানুয়ারি মাসের এক তারিখে ফেসবুক কিন্তু একটা ধামাকেদার আপডেট নিয়ে আসবে, আর যার কারণেই কিন্তু ফেসবুকের ভেতরে এই যে page recommendation এটা কিন্তু অনেকেরই সাসপেন্ড হয়ে গেছে। এবার এটাকে আপনি নিজে থেকেই ঠিক করতে পারবেন ফেসবুককে মেল করে। কিভাবে ফেসবুককে মেল করে এই জিনিসটা ঠিক করবেন সেটা ভিডিওর আগে গিয়ে বলছি। আচ্ছা, এবার অনেকেই আছে যারা ভিডিও ছেড়ে পেজ রেকমেন্ডেশনটাকে ডিসেবল করেছে, কোনো ধরনের আপডেটের কারণে কিন্তু page recommendation ডিসেবল হয়নি। তারা কিন্তু এখানে যে কন্টেন্টটা দিয়েছে সেই কন্টেন্টের কারণে কপিরাইট বা কোনো ধরনের স্ট্রাইক এসেছে, আর যার জন্য কিন্তু এই পেজ রেকমেন্ডেশনটা ডিসেবল হয়ে গেছে। তো তারা এখানে কি করবে, তারাও কিন্তু এখানে ফেসবুককে মেল করবে, তারা কিন্তু ফেসবুককে মেল করে এই জিনিসটা ঠিক করবে। তো দুজনের জন্যই কিন্তু সেম প্রসেস, কিন্তু যাদের আপডেটের কারণে এই জিনিসটা হয়েছে তারা এক থেকে দুই ঘন্টার মধ্যে এই জিনিসটা ঠিক করে ফেলতে পারবে। কিন্তু যাদের কন্টেন্টের জন্য সমস্যা হয়েছে তাদেরকে কিন্তু বারবার মেলটা করতে হবে, আর তাদের কিন্তু দুই থেকে তিন দিন পর এই জিনিসটা ঠিক হয়ে যাবে। আশা করি এই জিনিসটা একদম ক্লিয়ারলি বোঝাতে পারলাম যে এই এই জিনিসটা যারা হয়েছে, এই প্রোফাইল, এই page recommendation এই যে সাসপেন্ড হয়ে গেছে, এটা কিন্তু হয়েছে অবশ্যই আপডেটের কারণে, কারণ ফেসবুক কিন্তু নতুন নতুন আপডেট নিয়ে আসে ফেসবুকের ওপরে। তো দেখো, এই মুহূর্তে যাদের ফেসবুক পেজে কাজ করছো তারা এই মুহূর্তে এইসব জিনিস দেখে একদম ভেঙে যাবার কিছু হয়নি। এইসব জিনিস দেখে অনেকেই কিন্তু ডিমোটিভেট হয়ে গেছে। যখনই page recommendation ডিসেবল হয়ে গেছে সবার মন খারাপ হয়ে গেছে, কারণ এখানে page recommendation ডিসেবল হওয়া মানে ইনকাম বন্ধ হয়ে গেছে ফেসবুক থেকে। সবারই এটা একটা ইনকামের জায়গা, আর যখনই ইনকামের জায়গা বন্ধ হয়ে যায় তখন কিন্তু কারোর মন মাথা ঠিক থাকে না। তাই বন্ধুরা একটু নিজের মাথা ঠান্ডা করে নাও, আর যেই প্রসেসটা দেখাচ্ছে এই প্রসেসে একটু কাজ করা শুরু করে দাও, অবশ্যই তোমার এই page recommendation যে সমস্যা এটা কিন্তু অবশ্যই ঠিক হয়ে যাবে। তো এর জন্য সবার প্রথম কী করতে হবে, ফেসবুককে একটা মেল করতে হবে। ফেসবুককে এই মেলটা কিভাবে করবেন সবার প্রথম এই জিনিসটা বুঝে নিন। সবার প্রথম আমার ভিডিও ডেসক্রিপশান বক্স চেক করুন, সেখানে আমি এইরকম একটা জিনিস লিখে দিয়েছি। দেখুন এখানে দেখুন আবেদন করুন বলে এখানে লিখে দিয়েছি, তারপরে দেখুন এখানে ডিয়ার, দেখুন Dear Facebook Team, তারপরে এখানে সুন্দরভাবে আমি কিন্তু লিখে দিয়েছি এইটা। তারপরে দেখুন আমার এখানে পেজের এখানে লিঙ্কও দিয়েছি, ঠিক আছে। তো এইখানে আপনার পেজ হলে পেজের লিঙ্ক দেবেন, প্রোফাইল হলে প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দেবেন, ঠিক আছে। এটা ভিডিও ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, নিয়ে নেবেন ওইখান থেকে। এরপরে কি করবেন, এরপরে জাস্ট ফেসবুকটা ওপেন করে নেবেন। এবার আমি আমার একটা অন্য প্রোফাইল থেকে করে দেখাচ্ছি। ফেসবুকের ভেতরে চলে আসবেন, এখানে কি করবেন, প্রোফাইলের অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এর একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে স্ক্রিনশট আমি এর একটা নিয়ে নিচ্ছি, প্রোফাইলের একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এরপরে দেখুন থ্রি লাইনের অপশানে ট্যাপ দেবেন, এইখান থেকে আপনার লিঙ্কটা এখানে কপি করে নেবেন। পেজ হলে পেজের লিঙ্ক, প্রোফাইল হলে প্রোফাইলের লিঙ্ক, ঠিক আছে। এরপর কি করবেন, থ্রি লাইনে ট্যাপ দেবেন। থ্রি লাইনে ট্যাপ দেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। এইখান থেকে আসার পর এইখানে চলে আসবেন, দেখুন page recommendation বলে এখানে একটা অপশান থাকবে, এখানে চলে আসবেন। এইখান থেকে আপনার এটা ডিসেবল থাকবে, তো এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এটা আমার এনেবল রয়েছে, তবুও এটা আমি স্ক্রিনশট নিচ্ছি, ঠিক আছে। স্ক্রিনশট নেওয়ার পর এখান থেকে ব্যাক করে দেবো। ব্যাক করে দেওয়ার পর দেখুন এখানে একটা অপশান দিচ্ছে হেল্প টু সাপোর্ট, এই যে হেল্প টু সাপোর্ট, এইখানে ট্যাপ দেবেন একটা। এইখানে ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে একটা জিনিস পাবেন, সেটা হলো রিপোর্ট এ প্রবলেম। দেখুন এখানে লেখা রয়েছে না রিপোর্ট এ প্রবলেম, এখানে ট্যাপ দেবেন। এখানে ট্যাপ দেওয়ার পর যদি ওকের অপশানে ট্যাপ দিয়েছেন এটা পুরোটা চলে যাবে। তাই এখানে ট্যাপ দেওয়ার পর ওকের অপশানে ট্যাপ দেবেন না, একটু এটাকে হালকা তুলবেন। এইখানে একটা জিনিস পাবেন দেখুন রিপোর্ট বলে, রিপোর্ট অ্যান্ড প্রবলেম, এইটার উপরে হালকা করে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কন্টিনিউতে ট্যাপ দেবেন। কন্টিনিউতে ট্যাপ দেওয়ার পর এবার আপনাকে সিলেক্ট করতে বলবে যে যেখান থেকে আপনি রিপোর্ট করতে চান সেটা আপনার পেজ না প্রোফাইল। তো এটা আমার প্রোফাইল, তাই আমি প্রোফাইল চুজ করব। যাদের পেজ তারা কিন্তু এখানে পেজ চুজ করবে। তো এখানে দুটো অপশান রয়েছে, দেখুন এখানে পেজের অপশান রয়েছে, এখানে প্রোফাইলের অপশান রয়েছে। প্রোফাইল চুজ করব, ঠিক আছে। এবার আপলোড করতে বলবে ইমেজ। তো সবার প্রথম আমি আপলোড করে দেবো আমার একটা ইমেজ, তারপর আমি আপলোড করে দেবো আমার দু নম্বর ইমেজ, ঠিক আছে। এই দুটো ইমেজ আমি পরপর এখানে দিয়ে দিলাম। এরপরে ওই কপি করা লেখাটা ওইটা আমি এখানে নিয়ে আসবো, ঠিক আছে। ওটা আমার নোটপ্যাডের ভেতরে থাকে। তো এখানে আমি এটা সুন্দরভাবে জাস্ট কপি করে নেবো। আরেকটা জিনিস মনে রাখবেন, আপনার যে এখানে প্রোফাইলের লিঙ্কটা এটা অবশ্যই এখানে থাকা চাই। তো এটা আমি কপি করে নিলাম, এখানে এসে জাস্ট এটা আমি এখানে এখানে দেখুন এখানে জাস্ট আমি আসবো, সুন্দরভাবে এটা পেস্ট করে দেবো, ঠিক আছে। তারপরে এটা সুন্দরভাবে দেখে নেবো যে পুরোটা ঠিকঠাক লেখা আছে কিনা। তো আপনি এটা চেক করে নেবেন পুরোটা ঠিকঠাক লেখা আছে কিনা। তো আমার এখানে পুরো ঠিকঠাক সব লেখা রয়েছে, ঠিক আছে। এরপরে দেখুন, এরপরে নিচে এইটা হয়ে যাওয়ার পর দেখুন এখানে দেখুন একটা অ্যারো মার্ক পাবেন কোণের দিকে, এই অ্যারো মার্কের অপশানে ট্যাপটা দিয়ে দেবেন। এবার দেখুন এই অ্যারো মার্কের অপশানে ট্যাপ দেওয়ার পর এখানে প্লিজ ওয়েট লেখা চলে এসেছে, এখানে একটু ওয়েট করবেন আর দেখুন এটা এখানে চলে গেল। এইভাবেই আপনাকে রিপোর্টটা এখানে করতে হবে। আর এটা আপনি একবার করে বসে থাকবেন তবে আপনার প্রবলেমের সমস্যার সমাধান হবে না। আপনার যে পেজে হয়েছে সেই পেজের ওপরে দু তিনবার এটাকে করবেন, তারপরে আপনার যে প্রোফাইলের ওপরে পেজটা খোলা রয়েছে সেই প্রোফাইলের ভেতরে চলে যাবেন। হতে পারে আপনি প্রোফাইলের ভেতরে কিছু ভুল করে ফেলেছেন যার জন্য এটা এসেছে, এটাও হবে। তাই আপনি প্রোফাইলের ভেতরে গিয়েও প্রোফাইলের ভেতরেও দুটো তিনটে রিপোর্ট করে দেবেন। এবার একসাথে রিপোর্টটা করার দরকার নেই, সময় সময় কিছু কিছুক্ষণ ছাড়া, মানে ধরা হলো আপনি এখন রিপোর্টটা করলেন, তারপরে দুপুরের সময় একটা রিপোর্ট করে দেবেন, তারপর সন্ধ্যের সময় একটা রিপোর্ট করে দেবেন। এইভাবে দুটো তিনটে রিপোর্ট দিতে থাকুন। দেওয়ার পর একটা সময় ফেসবুক অটোমেটিক আপনার এইসব জিনিসের রিপ্লাই দেবে আর আপনাকে এটা ফিরিয়ে দেবে আপনার যে এই পেজ রেকমেন্ড। আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা নিশ্চয়ই নিচে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আর কোন জিনিসটা বুঝতে পারেননি সেটাও নিশ্চয়ই কমেন্ট করবেন। চলুন গুড বাই, দেখাবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।